আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বর্ষাকাল মূলত আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়েই হয় এবং শুরু হয় জুন মাসের মাঝামাঝি সময় থেকে আগস্ট মাসের মাঝামাঝি সময় পর্যন্ত চলতে থাকে। তো এই সময়ে অর্থাৎ জুলাই আগস্ট মাসে বা বর্ষাকালে বাগান বিলাস কিভাবে রাখবেন, ছাঁটাই করবেন কি না, সার দেবেন কি না, বৃষ্টিতে ভিজলে সমস্যা হবে কি না ইত্যাদি সহ নানান টিপস নিয়ে কিন্তু আজকের ভিডিওটি। টানা 2 সপ্তাহ বৃষ্টির পর আজ একটু রোদের দেখা পেয়েছি। তো জুলাই মাস পড়ে গেছে, ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো আমার কাছে দুই রকম ভ্যারাইটির বাগান বিলাস আছে, একটি হচ্ছে ক্যালিফোর্নিয়া গোল্ড আর অন্যটি হচ্ছে জুয়েল পিঙ্ক। ক্যালিফোর্নিয়া গোল্ড যেটা, সেটা আমি লতার মতো করে রেখেছি এবং জুয়েল পিঙ্ক যেটা, সেটা আমি ছাঁটাই করে ছোট করে রেখেছি। তো সিজন আসলে আলহামদুলিল্লাহ দুই গাছেই কিন্তু প্রচুর ফুল হয়। আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। বর্ষাকালে বাগান বিলাস গাছে ফুল হতে দেখা যায়, তবে খুবই কম। তবে পরিচর্যা করতে পারলে কিন্তু ভ্যারাইটি ভেদে ফুলের দেখাও পাওয়া সম্ভব। এই সময় গাছে ফুল না হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত আর্দ্রতা, বৃষ্টির পানি, মাটি ভেজা থাকা, এগুলোই আসলে ফুল না আসার মেইন কারণ। অর্থাৎ অনুকূল পরিবেশ না থাকায় মূলত এই সময় ফুল হয় না। বর্ষাকালে এই গাছ ছাঁটাই বা প্রুনিং করবেন কিনা এ বিষয়ে চলুন জেনে আসি। তো বর্ষাকাল মূলত যে কোনো গাছের ডালপালা বৃদ্ধির একটা সময়। এ সময় গাছকে ওর মতো করে ছেড়ে দিতে হয়, অযথা কাটাই ছাঁটাই করার কোনো প্রয়োজন নেই। বর্ষাকালে বাগানবিলাস ডালপালা ছড়িয়ে বড় এবং ঝোপালো হয়ে ওঠে বৃষ্টির পানি পেয়ে। এই সিজন শেষ হয়ে গেলে তারপর ইচ্ছে মতো শেপ দিতে পারবেন। বাগান বিলাস সম্পর্কে আমার এই চ্যানেলেই একটা প্লেলিস্ট রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও আরও অনেক ভিডিও দেখে নিতে পারেন। তো সেখানে রয়েছে বারান্দায় বাগান বিলাস হয় কি না, বাগান বিলাস গাছের সম্পূর্ণ যত্ন পরিচর্যা, তারপরে কাটিং থেকে কিভাবে চারা তৈরি করবেন, ঝোপালো করার বিভিন্ন রকমের টিপস, বাগান বিলাসে কখন এবং কি কি সার দিতে হয়, অক্টোবর মাসে হার্ড প্রুনিং, আবার ফেব্রুয়ারি মাসে করণীয় টিপস ইত্যাদি নিয়ে ভিডিও রয়েছে। আপনারা চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করতে পারেন অথবা চ্যানেলে গিয়ে প্লেলিস্টটাও দেখতে পারেন, সেখানে অনেক ভিডিও রয়েছে। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলি, বাগান বিলাস গাছের ড্রেনেজ সিস্টেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো গাছ রোপণ করার সময় টবের নিচে অবশ্যই ছিদ্র করে নিতে হবে, ওইটাই হচ্ছে ড্রেনেজ সিস্টেম। অতিরিক্ত পানিটা যেন ওই দিক দিয়েই বের হয়ে যেতে পারে, সেজন্যই মূলত ড্রেনেজ ব্যবস্থা করা হয়। তো এই ড্রেনেজ ব্যবস্থা বাগান বিলাস গাছের জন্য খুবই জরুরি, নয়তো এই যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, টবে পানি জমে শেকড় পচে গাছ কিন্তু মারা যেতে পারে। অনেক সময় দেখবেন বর্ষাকালে এই গাছের সব পাতা হলুদ হয়ে ঝরে যাচ্ছে, এটাও কিন্তু অতিবৃষ্টির কারণেই হয়ে থাকে। তাই বর্ষাকালে ড্রেনেজ ব্যবস্থার দিকে একটু খেয়াল রাখবেন। অনেকেই জানতে চান এই গাছ বৃষ্টিতে ভিজতে দেবেন কি না। আসলে অতিরিক্ত পানি কোনো গাছের জন্যই ভালো না।
তাই আপনার গাছটি যদি এক বছরের নিচে হয়, অর্থাৎ ছোট হয়, তাহলে অবশ্যই শেডের নিচে রাখবেন। প্রয়োজন হলে বৃষ্টির পানি জমিয়ে তারপর গাছে দেবেন। কিন্তু 2-1 দিন যদি বৃষ্টিতে ভিজে তাহলে কোনো সমস্যা নেই। টানা 7 থেকে 8 দিন বা তারও বেশি যদি বৃষ্টিতে ভিজে তাহলে কিন্তু ছোট গাছগুলোর অনেক সমস্যা হয়ে যায়। তাই না ভেজানোই ভালো ছোট গাছগুলো। আবার আমার মতো যদি গাছটি বড় হয়, মানে এক বছরের উপরে হয়, তাহলে বৃষ্টিতে ভিজতে দিলে কোনো সমস্যা নেই, যদি ড্রেনেজ ব্যবস্থা ঠিক থাকে আর গোড়ায় পানি না জমে। বৃষ্টিতে ভিজলে অনেক সময় পাতা হলুদ হয়ে ঝরে পড়তে পারে, তাই ঘাবড়ানোর কিছু নেই, নতুন পাতা আসবে। চাইলে গাছটি শেডের নিচে রাখতে পারেন। এখন বলে দিচ্ছি বর্ষাকালে বাগান বিলাস গাছে সার দেবেন কিনা। বর্ষাকালে সাধারণত বাগান বিলাস গাছে সার দেওয়ার প্রয়োজন হয় না, কারণ বৃষ্টির পানিতেই গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে। তবে মাঝে মাঝে গাছের গোড়ায় ছত্রাকনাশক দেওয়া যেতে পারে। বর্ষাকালে সার প্রয়োগ করলে বৃষ্টির পানিতে সার সব ধুয়ে যায়, গাছের শেকড়ে পচন ধরে, অর্থাৎ এ সময় সার দিলে হিতের বিপরীত হয়ে যায়, তাই সার না দেওয়াই উত্তম। এছাড়াও কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যেমন টবের মাটি মাঝে মাঝে খুঁচিয়ে আলগা করে দিতে পারেন, এতে করে মাটি দ্রুত শুকিয়ে যাবে, পানি জমে থাকবে না, আবার আলো বাতাস চলাচল করতে পারবে। যদিও এ সময় তেমন রোদের দেখা পাওয়া যায় না, তবুও গাছটি এমন জায়গায় রাখুন যেন একটু রোদ পায়। গাছের চারপাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন। বর্ষাকাল কাটিং থেকে চারা করার উপযুক্ত সময়, তাই দু একটা ডাল কেটে বসিয়ে দিতে পারেন, দ্রুত চারা হয়ে যাবে। বর্ষাকালে মাটি ভেজা থাকে, তাই এই গাছে পানি দেওয়ার সময় খেয়াল করুন মাটি শুকিয়েছে কিনা। মাটি ভেজা অবস্থায় পানি দেওয়ার প্রয়োজন নেই। পুরোপুরি মাটি শুকিয়ে গেলে তা চেক করে তবেই পানি দেবেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। তাহলে বর্ষাকালের বা জুলাই মাসে বাগান বিলাসের পরিচর্যা বলতে গেলে বলবো যে অযথা কাটাই ছাঁটাইয়ের কোনো প্রয়োজন নেই, সার না দেওয়ারই চেষ্টা করবেন। গোড়াতে যেন পানি জমে না থাকে সেই বিষয়টাও খেয়াল রাখবেন। মাটি মাঝে মাঝে খুঁচিয়ে দিতে পারেন। আর বড় গাছ হলে বৃষ্টিতে ভিজলে কোনো সমস্যা নেই। মাটি শুকিয়েছে কিনা তা চেক করে তারপর গাছে পানি দেবেন। তো আজকের এই ভিডিওটা কারো উপকারে আসবে কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি অনেক কিছু ইনফরমেশান দেওয়ার জন্য। এছাড়াও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।